অবশেষে নতুন রূপে ফিরে এলো মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি সিঁদুরের মূল্য ধারাবাহিকের 357তম পর্বে। তো চলো ভিডিওটি শুরু করি। অর্জুন পুলিশের কাছে যাইতেই পুলিশ তখন জানায়, আপনাকে বারবার এখানে আসতে হবে না, আমি কোনো খোঁজ পেলেই আপনাদেরকে জানিয়ে দেব। মনের কষ্টে কষ্ট ভোলার জন্য একটা হোটেলে আসে। তারপরে সেখানে ছদ্মবেশ ধারণ করে প্রিয়া, বাবলু ও যশোদা চলে আসে। তারা সেখানে অনেক ড্রিঙ্ক করায় অর্জুনকে এবং তার কাছ থেকে টিপছাপ নেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেটা হতে দেয় না। ঠিক তখনই অর্জুন লক্ষ্য করে যে মিষ্টিকে দেখেছে। তারপর সমস্ত কিছু ফেলে রেখে মিষ্টির পেছনে ছুটে চলে যায়। প্রিয়া তখন বলে, এই মিষ্টি মিষ্টি বলতে কোথায় চলে গেল, এ সত্যি পাগল হয়ে গেছে। অর্জুন বাড়ি ফিরে আসতে সবাইকে বলেছে, মা ফিরে এসেছে, সত্যিই আমি মিষ্টিকে দেখেছি মা, তুমি কেন বিশ্বাস করছো না? কিন্তু সকলে মিলে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই অর্জুন শান্ত হতে না চাইলেও অনামিকা তখন বলে ওঠে, আপনার স্ত্রী মারা গেছে আর আপনিও পাগল হয়ে গেছেন। তখনই অসীম অনামিকা বলে ডেকে উঠতেই প্রিয়া তখন বলে ওঠে, আজকে তো মাসি, বাবলু আঙ্কেল আর আমরা তিনজন ছিলাম, তিনজন মিলে অর্জুন ভাইকে বাড়ি ফিরিয়ে আনতে পেরেছি, কিন্তু কালকে কি হবে যদি আমরা কেউ না থাকি? তখনই বড় ঠাম্মি বলে ওঠে, তোমাদের মতো ভালো মানুষদের সাথে অর্জুন কি করছিল? তোমাদের সাথে তো অর্জুন যায়নি, তোমরা ওকে পেলে কিভাবে? প্রিয়া বলে ওঠে, আমাদের চিন্তা হচ্ছিল। তখনই বড় ঠাম্মি বলে, তাই নাকি, তোমাদের চিন্তাও হয়? যশোদাকে বলে, আপনি কেন কিছু বলছেন না মাসি? তখন যশোদা বলে, আমাদের কেন চিন্তা হবে না, এখন কি চিন্তাও করতে পারবো না আমরা? অপরদিকে অর্জুন ঠাকুরের কাছে বলে, তুমি তো জানো আমি সত্যি কথাই বলছি, কেউ আমার কথা বিশ্বাস করছে না। আবারও তখন পুলিশকে ফোন করে এবং পুলিশকে সবটা খুলে বললে পুলিশ এসে জানায় যে আপনার লোকেশন অনুযায়ী 2 কিলোমিটার অবধি কোনো মেয়েকে খুঁজে পাওয়া যায়নি যার নাম মিস্ত্রি। তখন অর্জুন বলে ওঠে, আমি জানি এটা তোমারই কাজ স্টুপিড গার্ল, এবার আমি তোমাকেই ঠিক খুঁজে আনবো, তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম আমি। তারপরে অর্জুন সমস্ত জায়গায় পোস্টার বিলি করতে থাকে এবং সেখানে সবাইকে জানিয়ে দেয় এই মেয়েটার খোঁজ পেলে নিচের নম্বরে ফোন করবেন। এক পর্যায়ে ক্লান্ত হয়ে যখনই পা পিছলে পড়ে যায়, ঠিক তখনই একটা চুড়ি খুঁজে পায় আর মনে পড়ে যে কাল রাতেই সে মিস্ত্রির হাতে এই চুড়িটা দেখেছিল। তখনই একটা দোকানের কাছে আসে আর বলে যে এই চুড়ি ওনার থেকে কেনা হয়েছিল কিনা। তখনই লোকটা মিস্ত্রির ব্যাপারে সমস্ত কিছুই বলে আর বলে যে আমি নাম জানি না, তবে ওর একটা কার্ড রয়েছে। সেই কার্ড নিয়ে তারপরে একটা বারে এসে হাজির হয় এবং সেখানেই অর্জুন ঢুকতেই প্রিয়ার গুন্ডারা এসে অর্জুনকে মারতে থাকে। এক পর্যায়ে অর্জুনের সাথে মারামারি বলে অর্জুনকে বেঁধে ফেলে এবং অর্জুনের কাছ থেকে জোর করে টিপছাপ নেবে। ঠিক তখনই ওই মিশ্রি আসে এবং প্রিয়ার গুন্ডাদেরকে হেনস্থা করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো বন্ধুরা, এবার তোমাদের কি মনে হয় এই যে মেয়েটা রয়েছে সে কি সত্যিই মিশ্রি নাকি অন্য কেউ, নাকি নতুন রূপে পরিচয় গোপন করে আবারও ফিরে এসেছে প্রিয়ার মুখোশ খুলতে? কমেন্টে জানাও।